খেয়ে দেখবি সকালে আসি পেট ফুলে শুয়ে আছে দেখবি।
এ পারবি তুই?
পারবি না?
আমজাদ
এই কথা বল, পারবি না?
পারবি? হ্যাঁ না ওটাই বল না, আমরা মেনে নেবো যে পারবি না বা পারবি, আমরা ওটা শুনতে চাইছি।
হ্যাঁ কি বল দেখি, আরে হেরে যান আমি জিতে যান নাকি যেখানে একটা কর।
ওই বইয়ের ওই খেয়ে নেবো আমি,
দেখ খেলে বলছে,
খেয়ে নেবো।
দেখ শোনে
দেখ কি হবে।
নে, ওই বলছে নে, যা নিয়ে আয়, এ নিয়ে আয়, ও
সত্যি সত্যি ইয়ার কি না খেয়ে ভালো লাগছে, কেউ কিছু বলবে না, তুই খেয়ে
নিয়ে আয় না।
যা
এ আমি তোর বলছি আমি কিনবো আচার, তুই খা, আমি কিনবো আচার, আমি একশো টাকা আচার আমি কিনে আনবো।
আর কিরম খেয়ে নেবো, তাহলে মারবি দেখ।
কেন বুক করছো তো নাকি?
ওই বুকাচ্ছে দা খেতেই বলছে, বড় কত রকম কথা বলছে। আমি যদি বড় আমি খেয়ে নিবি, যা যা সে তো বলছে
দে
কি হয়েছে বলবি?
নে,
চুল তো তোর
ঢেলে দে তুই
না খেলি
কি হয়েছে?
তো খা,
খা ভিডিও
পড়ে না।
ঢাল ঢাল ছকে
খা। এ এ ও খাবে, ও খাবে কি
ফেললি আল্লাহর কে মেরে। থাক থাক আর না, থাক আর না, ওইটা খা, আর দিন আর দিন আর দিন, এই শুয়ার আর দিন।
আগে সব খেয়ে উঠবে, নাহলে মারবো সব।
তো পালাচ্ছি কেন তুই? বস
ওই যে পালাচ্ছে উঠাই যা।
সব খেয়ে নিতে হবে।
ঠিক আছে, নে থাক আর দিনে।
ওই না বলেছি
এই মাথা আমার চুয়ে দেবো, এইবার না বলে তো গাড় দেবো।
কি না বলেছি, ভাতগুলো মিশো এ থাকে আর না।
খেলি দিয়ে আছে লাস্টে চেটে খাবি।
খা
খা।
কাছে বাবা একশো টাকা দেবে।
নে নে এবার খা তুই দেখি।
খা বাড়া,
চামচে করে খাচ্ছে না, সেই চামচে খাচ্ছিলিস?
তুই শুধু একটা খা, চল। এই ভালো হয় খা।
ওরা খেলে ওরা তো
ঠিক আছে দেখছি। এ পুরো মিশে নে, পুরো
শুধু আম
ইস কিরম চটকাচ্ছে রে, একটা ভিডিও
এ পুরো ভাত, পুরো ভাতের সঙ্গে মিশে নে।
এই ভিডিও ভাই
আর কোন পাওয়া যায় না।
ইয়ে ওইদিক থেকে দেখ একবার, আপনার আলুকে হাত দিচ্ছি তো কিছু আর আমি বলতে পারি বুড়া গেছে আর পুঁতে হাত হচ্ছে কেন, তাতে লুঙ্গি হাত হচ্ছে কেন?
তাহলে কি আছে?
এ গিলে নিচ্ছি নাকি তুই?
ভাই আসুক এ গিল্লি হবি নি।
ঠিক আছে, তোর টোটাল চাকা কটা?
এ
আলু এ দেখো
একশো এগারো এক বয়ম আচার খেয়ে নিচ্ছে দেখ।
একবার হাফ।
ওই যে ওই যে ওই বয়মটার একটু বাকি ছিল, কালকের আনা হয়েছে, সব ঢেলে খেয়ে নিচ্ছে।
মস্ত
এই মানে মানে
থুকা অত করে আচার খায়।
এ দাঁড়াও খাগে ও, বা খেয়ে নেবে নাকি সব, ও
আচ্ছা দাঁড়া, ও বাঙালি
হ্যাঁ
খেয়ে নেবে নাকি?
আমার ঢেল দিস তো ঢেল করে।
এ ইমরানের যত সময় হবে পঁচিশটা, আর এর কটা হবে?
হুম
একশো মোটে নটা।
একশো নটা।
হুম
এ তোর টোটাল কটায়? খেয়ে গেছে
অষ্টআশি আর পঁয়তাল্লিশ নিজের কাছে ম্যানেজার।
পঁয়তাল্লিশ।
না খাতি পারলে তো ঠিকই বসতা।
এই কে সব খেয়ে ভাতটা মিশ আর গাব গাব করে ভাতের মতো খা,
না না ঠিক আছে, ও যেরকম খাচ্ছে খা।
তাহলে দু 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 প্যাকেট কিনে আনবো কালকে।
গিলে নিচ্ছে।
এ গিলছি কেন?
ভিডিও বানাই কে ভিডিও বানা
সব জিনিসই ভিডিও কর না, ভিডিও কর না।
সব সব পতি আটা খাচ্ছে, পতি আটা ভিডিও
তোর কি হয়েছে আচার খাচ্ছে?
এ পরে শরীর
করতে
যেখানে ভিডিও করছে আমি জানি এখান থেকে।
পরে শরীর
বল আমার দিয়ে ঘুরে ঘুরে দেওয়া হয় না।
পরে শরীর খারাপ হলে বলতে পারবি না, ওরা জোর করে আচার খেয়েছে, তুই খেতে পারে বলেছে তো বলেছে আমার দিচ্ছি কি
এ কিচ্ছু হয় না, আচার খেয়ে শরীর খারাপ হয় কে বলেছে? দাঁত ফাঁত টোকে যেতে পারে, এটুকু হবে, আর কি হবে।
পেট জ্বালা করে মরবে আমার।
তো ঝাল আচার নাকি এটা? টক আচার, ঝাল নয়, এটা সবজির আচার তো, সব রকম মিক্স।
আমি যা তাহলে ফাইনালি খেয়ে দেওয়া হলো নাকি?
ফাইনালি উঠে গেলে সব ঢেলে দিচ্ছি। সাদা হয়েছে কেন করি গাও।
কামা না, ওইটা কেমন তো খেয়েই উঠতে হবে ওর। কতগুলো একশো টাকার মাল আমরা হতে দিই।
ভাববে ফের ওই তোমার সামনে
কি হয়েছে?
দেখো পিছনে
পান দিয়ে আসে
এই দেখ দেখ, যা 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 যা, ওই ফেলতে দিয়ে গেছে, রান্না করে গেছে, যা যা রইদুল যা।
কি ভাত দিচ্ছে নিয়ে আসতে হলো কেন?
ঠিক আছে, ভাত নি, কতটা ভাত নিস ফের?
এটা তুই ভাত নিলি কেন?
ভানুমি পুরো
এ কতটা ভাত নিস?
কি তো ওই ওই জিনিস বলা হলো।
তো ওই ভাতটাই খাওয়া,
সে সেরকম করে খালে খাবে খালে খাবে।
কেন
ওই ভাতটাই খাওয়ার কথা তো, আবার ফের একটা ভাত নিচে তো টক কেটে যাবে তো।
হ্যাঁ নেশা কেটে যাবে তো।
এ কি মদ খাচ্ছে নাকি না?
তা ঠিক আছে, না এই উঠে এখন আছে,
এ তাহলে ডাব্বার মধ্যে ভাত ঢুকে মিশে নে। এ শালি ডাব্বার মধ্যে তো আছে।
ওগুলো সব খাবে, আমি বলে দিয়েছি ওগুলো সব খাবে।
ওর তো টক আছে, ডাল বের বের করতে বের করতে
হ্যাঁ
হ্যাঁ থাক,
কি থাক মারবো কিন্তু চবো থাক,
ওগুলো ভাত ঢেলে দিতে হবে।
ভাত না, ওর মধ্যে ওই চামচ দিয়ে পাক দিলে বেরোবে।
মধ্যে ভর্তি।
ভাত এখন লিস্টার টানতে দেখ, বুঝতে পারবে। ভাত ঢেলে দেওয়ার ভিতরে সব।
না না, ভাত বেরোবে নি, ঢেল দিলি
এই
আমি কিছু ভাত ঢেলে দে, এরকম করে পাক দে না, বেরিয়ে যাবে, চামচে বার করবে,
ভাতটা বেরোবি নি সব ওর মধ্যে।
চামচ বেড়াবে নাকি?
ওই তো
কি করে দেখ জোর করে আসা ফেলতে।
পরিষ্কার করে দিবি, একদম পুরো পরিষ্কার করে দিবি।
কি পরিষ্কার খেতে হবে নি বয়মটা, তুমি খাবে আচার খাও, আমরা
আমি তাও বলি খাবোই না বলছি, এসে জোর করে ফেলে দেবে।
কে খাবনি না বলছে, এখানে তর্ক হয়েছে।
তোমার খাওয়ার জিনিস খাওয়ার জিনিস নোলা টকটক করছে।
হ্যাঁ দেবো
লাগে বলে আমারও আছে।
ওই ওরও আছে বলছে বা
আর খেতে পারবি? আর খেতে পারবি?
এ থাকা দিই নেই, যা হচ্ছে খুব হচ্ছে।
এই সব বার করে দে, পুরো বয়ম পরিষ্কার করে দিবি।
না বলছি আর আর আচার খাতে পারবি? আর নিয়ে আসবো?
আরেকবার মাছ কিন্তু আমি ইমান মামার কাছে আছে, এখন কিনে আনছি।
আর খাবি? আরেক বোন আনছি কিনে।
এই যা পড়ে গেছে, তোল তোল, ফেললি যাবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ থাকে ওটা তো।
তা আচারগুলো খাবি তো, তুই ভাত খাচ্ছি কেন? চোখ বার করে দেবো তুই না খেতে পারলি।
খাক না, ও খাক না, সব খেলি হলো।
যা খা সব খেলেও হবে ওর।
এ বয়মটা কেটে নিয়ে আসবো বলতো।
এ না না আর দিতে হবে ছাড়, বাদ দে।
একবার মাথা দিচ্ছে
সাদ্দাম কইছে জবের তানিকে কোনটা সোনা ডাব্বা?
এ আমাদের ডাব্বা এইটাই এইটাই এইটাই।
এই সোনা টাকা দেখ।
ওই সোনা ছিল না ওইটা, না সোনা ছিল না ওইটাই।
হ্যাঁ
এ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এইটা তো সোনা নিয়ে তো, ওই সোনা নিয়ে তো
হ্যাঁ আমার নাম লেখা আছে দেখ।
পেট কি আছে, আর কুড়ি টাকা করে দিলে হয়ে যাবে। খাক না, খাক না।
ওই কাজ বাদে কু কাজ হচ্ছে দেখিস তো।
একদম আটার নাম হারিয়ে গেছে।
আমি ওটা এক বয়ম ছিল না, হাফ বয়ম।
ওই হাফ বলবো, খাক না।
ওইটা কম নেই কি বে, ওই আচারটা কম।
ওই সময় ওটা আমার কাছে পাঠাবে।
হাফ ও গালে পানি দিচ্ছে নাকি ডাক্তার? এত লাগে গেল শিখতে ফেলতি ভালো।
হ্যাঁ চিংড়ি এই একটা বের হচ্ছে।
কি করছি? মুখ ধুচ্ছি?
আচার বেরিয়ে নাকি
এ সব মিশো, ওই ওই ঝোল ফোল সব নে।
পুরো হেড কেনে ভাতটাই
আরে কি করে দিলে মাথা গরম হয়ে গেছে।
এ কি করেছে? তাটা কি আচার না নাকি? ওই যে মানুষ এক বাসন ভাত খাবে এক চামচে।
এক বাসন, ওই যে আচারটা আছে পুরো ঘর খেতে পারবে।
হাসি না।
হাসি পাচ্ছে।
তোমার খাওয়া না আমি বলছি
এ লেট করে করে খাচ্ছে না, পেট খালি করে দিচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি খায় না।
খাবি বলছি মানে
এ লেট হয়ে যাচ্ছে, কাজ করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ নাটক করনি এটা।
বাইরে করনি, খাও।
ফেল দিয়ে মানে গন্ডা
এ চামচ মশা না।
কি ফেলতি আর কি, আমার মাছ জানিস তো।
এই খেতে পারে।
এ সব ঢেলে নেছে আচার, খেতে পারে।
আমি ঢেলে দিচ্ছি, আমার ঢেলে দিচ্ছি তোর করে।
তুই খাই বলিস বলে মনে আমার রাখছি না, তুই আচার কিনে দিতে হবে তোর।
হাজমা মানা করছে মানে বলি হ্যাঁ বলি নে।
আমি জানি না আচার কি বে, একশো টাকার আচার
কোথায় মানা করেছে? কোথায় মানা করেছে?
আমি তোর বলেছিলাম তো, আমি ওটা বলেছিলাম যে খেতে পারবি, তুই কি বললি?
কালকেরে নিয়ে আসা হয়ে। হ্যাঁ তুই তো বলছিস খেয়ে নেবো।
এ খেয়ে নেবো, ছাড়ো, বাদ দাও বাদ দাও, খেয়ে নেবো।
হ্যাঁ
হ্যাঁ ও হারে না, বল হারে না, তোমার গা মারবে আগে রবিবারে।
আচার খাবি নাহলে তোর ডর আমি টাকা নিয়ে নেবো।
খাবি নাহলে আমি জুব্বারে ধরবো, মারবো সব।
আর আমিও আমি করে ছাড়বো নাকি ওর?
ও কাসিম মামা রবিবারে হাত খরচা দেবে কালকে রে, একশো টাকা কাটান।
আজকের ওর ডয়ের পর খুলে টাকা নিয়ে নেবো আমি। চেনে নাও কার সঙ্গে লেগেছে। খেয়ে নিতি, হাত তুলে দে তুই, যে খেতে পারবি না আমি পারবো নি, তাহলে আমার টাকা আচার কিনে নেবো।
কেউ হলে কিছু দিতে হবে
খেয়ে নিলি তাহলে তোর কি দিদি আমি যা খেয়ে নিলি।
কিচ্ছু দিতে হবে নি, খেয়ে নিলি না।
না খাতে পারলে তারপর জিরে জিরে খাচ্ছে কেন ভাবিনি।
হ্যাঁ না খেতে পারলি কি দেবে মানে?
তো ও কি হেঁপে নিচ্ছে,
কেন কাজ করতে হবে নি কি?
নিচ্ছে,
নাটক করছে নাকি? কাজ আছে, সেট মেরে এক্ষুনি গাঁড় ভেঙে দেবে, বুঝতে পারবে। গাপ গাপ করে যা খাবার খা। হ্যাঁ খেয়ে আর না খাবি ফেল দিকে যা, টাকার দাম দিয়ে দিবি আচারে। এটা বলা কয়া প্রথম থেকে, না খেতে পারলি আমরা আচারের দাম নিয়ে নেবো একশো টাকা।
হ্যাঁ হারবে না যায়, হারবে না যায়।
সে ও কী করবে, হার মানবে, সব খাবে, ওর ব্যাপার, কিচ্ছু ফেললে হবে না। এক বয়ম আচার আমরা কালকে কিনে আনতে পার নে, তোমার দিয়ে খাওয়াচ্ছি, তুমি যদি না খেতে পারো দাম দাও। এই তোমার কী করছে দেখো, নাতি তো তোমার এটা, এক বয়ম আচার ঢেলে এনেছে সব।
এক বয়ম
ওই যে বয়ম না কেউ আমাদের আচার, ও বলেছে এক বয়ম সব খেয়ে নেবে আচার, তা যদি না খেতে পারে ওর আচারের দাম দিতে হবে পুরো,
কার ওটা?
আর ও যদি খেয়ে নেয় তাহলে বিরিয়ানি খাওয়াবে।
পুরো এক বয়ম আচার।
একবারে আচার খাচ্ছে।
কি হয় জানিস তো সকালে হলে?
কি সকালে হলি?
সকালে না ঝাল নিয়ে আচারটা টক বেশি, ওই খেতে পারছে না, আর কি করছে দেখ।
সব ঢেলে
এই এই লোকটা বেশি সব ঢেলে
এই খা চুপচাপ তুই, অনেক কথা বলবি না, ফের হেঁপে নিচ্ছে।
বলেছিস তুই, এর নাটক নয়, পুরো রেকর্ড আছে মনি। প্রথম দিয়ে আমার দশ মিনিটের ভিডিও হচ্ছে ওখানটায়, দশ মিনিটই ভিডিও চলছে।
গাদা গাদা গাদা
হ্যাঁ এই তো চলছে তো।
ওই কুছ নেই বলেগা।
ভিডিও চলছে ওই মেরেছে।
হ্যাঁ না তুমি কি বলছো, যদি কোথাও ঘুরো আমি তো ধরবো তো, এর ভিতর সব ধরা পড়ে যাবে, বুঝলে?
লাইভ লাইভ। আচ্ছা নাও খেয়ে না, ও খেয়ে নেবে, ও খেতে পারে আমি জানি।
খেতে পারবে আমরা বুঝতে পারছি, কিন্তু ও যদি না খেতে পারে ওর দাম দিতে হবে।
এই নালি হাত যাবে, হাত করে টানা নেবে।
আর খেয়ে নিলি ফের ওর বিরিয়ানি খাবে,
ও জান না কার। হ্যাঁ ওর নাস্তা মাস্তা খাওয়া বলিস তো।
বিশাল ব্যাপার।
যদি খেতে পারে তুমি বিরিয়ানি
হ্যাঁ
খেয়ে নে খেয়ে নে।
যদি না খেতে পারে উল্টে ফাইন দিবি।
ফাইন ওই আচারটা কিনে দিতে হবে, আর কিছু নেই, এরম ফাইন, সে বড় সড়ো ফাইন নয়।
দেখবো এক্ষুনি দিতে হবে।
কখন
খা, পানি খাবি, যা খাবি খা, পানি ছাড়া আছে তোর জন্য।
কখন যার কথা ছিল যাচ্ছে কখন বলছি? যার কথা ধরে যার কথা কখন ছিল আর কখন ধরে? হ্যাঁ থাকতে পারে অবশ্যই। আমি তোমার মা তো বলছে খেয়েছো?
এ সে ভাত খালি ভাত ভাত নেড়ে যাচ্ছে, খাচ্ছে কই দেখ, ও দাঁত মাত সব টুয়ে গেছে,
এটা তুই হাসছিস কেন? এই দেখ তো মার খাওয়ার বুদ্ধি যা গিলে নিচ্ছে কেন?
লুকার যেরকম খাক না, খাবে
ও দাঁত ফাঁত টুয়ে গেছে উনি।
মনি, ওর মনি বের করবো, সত্যি মনি বের করবো।
এ রাজু এক ডাব্বা আচার ঢেলে দেখ কি করছে দেখ, আর খেতে পার না, এবারে কি করবে করছে।
কে দিয়েছে আচার? আচারটা কে দিয়েছে?
আমাদের আচার কেনা,
এবার ঢেলে জোর করে।
একবার একবার কে সিগনি ফেলে আছে একটা।
আর ওই আচারটা না খেতে পারলে ওর ডাব্বা কিনে দিতে হবে আমাদের।
ও যদি খেয়ে নেয় তাহলে বিরিয়ানি খাওয়াবে।
বুদ্ধি করছে, ও যদি খেলায় আর নাস্তা ফাস্তা খাওয়াবে।
কি ও যদি ভাতটা বিরিয়ানি খাওয়াতো।
এই মাস
ওই জোর করে ঢেলে দে।
ভাই দেখ কি করে দেখে, তোর ভাগনা কি করছে তাই ইমরান। জোর কর না, ও বলছে খেয়ে নেবো সব।
ও হারে না, বলছে হ্যাঁ খেয়ে নেবো আমি, দাও।
খা খাবে ওর মার পড়বে আজকে।
এ আরে তাড়ি কর, পাথর বোঝাচ্ছি আমি।
এ কি, এ তো মরে যাবে আজকেরই মরে যাবে।
একটা তাড়ি কর দে ওইটা, আর পরেরটা একটু লেট হলে অসুবিধা নেই।
মাথা মামা রেল কে
আজকেরই মরে যাবে
সব মূর্তি হবে না, ওইটা পুরোটা কর দে একটা এক সাইডটা, তারপরে ওইটা করবি, ওইটা হয়ে গেলে।
কে গো? এ জলদি নে। মানে আরো বেশি খেয়ে নেছে।
তুই খাতে পারবি সত্যি?
না খেলে মারবি সব।
তো ওই তো ভাতগুলো যাব নাচ্ছে দেখি না, আর খেতে পারবি না তার মানে।
এই তো কাজ সন্ধ্যা এটা করলে হয়ে যাবে। কোথায় গিয়েছ বলদিন?
ও পাথর ছাড়তে গেছে অন্য কাজে,
অন্য কাজ আছে, এ কাজ করবি না?
এসে করবো ওই কাজ, ওই কাজ ছেড়ে রেখে করবো। পানি দিচ্ছে, পানি দিয়ে খাচ্ছে সাজি হয়ে পানি দিচ্ছে,
ভাতে পানি দিচ্ছে।
যেরকম করে খালি হলো সব খাতে হবে।
টক কাটবে ভাতে পানি দিলে।
কটা ছিলাম
বল না, খেতেই পারবি নি ভাতটা,
খালি অগরটা দেখো, ওর অগরটা দেখো।
এ ও প্রথমে খেলি তো ভাত দিয়ে ফিরে একটা।
ভাতটা খেতেই পারবি নি।
তুই হাসি, ওর অগরটা দেখে।
আয় ও আনিস মা, আচার নেছে দেখো।
হ্যাঁ দেখে সব ওরা।
ফাইন মারবে, দুই একটা বড় আচার ফাইন মারবে।
খাবো, খাবো, খেয়ে ছাড়বো। কেমন
এই একশো পঁচিশ টাকা হলো বড় ডাব্বা, ওরকম কিনে দিতে বলবে, বুঝলে কাম্বা? একশো পঁচিশ টাকা হলো ডাব্বা হ্যাঁ
না আমাদের সেম ডাব্বা কিনে দিতে হবে, বেশি বড় লাগবে যা খেতে তাই কিনে দিতে হবে আমাদের,
কিনে দিতে হবে মানে আচার যেরকম খেতে পারবে না।
আমাদের বেশি লাগবে না।
না ও যদি খেয়ে নিত কাসেম মামাকে বিরিয়ানি খাওয়াতো।
না ও এখন খেয়েও ঢুকবে না, ও যা যাচ্ছে।
এ তো এই আচার নিয়ে পান্তা করে খাবে।
খাক, ও খাচ্ছে খাক, এর বেশি আর কি করতে পারবে না, এই শেষ, আর কি করবে করো।
খা, শুয়ে পড়বে কি।
বললা এবার তার জীবনে খেতে পারবি না,
ও পানি ঢেলে ওই যে ভাতটা খাবে আর আচারটা কি করে খাই দেখবো আমি।
ও তো চুপের মারতে যাবে।
এ ঢোক মারবে, হেভি লাগবে আচার। হালকা হয়তো টক লাগবে, কিন্তু
এ ও যা করছে করতে দে।
থাকলে মানে কুড়ি কালে চলবে এক মারে তুলে
আর তাড়ি খা, আমি বলছি তাড়ি খা, লেট করে নে, কাজ আছে।
এ কি হচ্ছে দেখো ওখানে, ও ফার্স্টে একবারই
কি ওই সব পেট ঠিক আছে।
এ তোরম করছি কেন?
এ দেখতে আছে, বাংলা দেখতে আছে।
এই কাকিমা টাইম থাকলে আরো।
আচ্ছা এটা রিপেয়ার করে দেন রে।
এ তো কী তো করবো, আর কিছু আছে এনটাই
এই তো আমি বড় কাজে সলাই মারছি না, ওই কাজে আমি মারতে পারিনি।
আমার কাছে কি শোনাবো না, আমি লোকের কই দিয়েছি আমারই আল্লাহর কথা ওই এই সাত দাম আমি রিপেয়ার করে দিই, আমারই আমি কি
এই তো শোনা কে
হাতটা দেখো।
পাথর বেড়াচ্ছি দেবে?
এ পানি ফানি খাস নি, খেতে পারিস না রে শুয়ার।
পেট আর দেখে না কি চেঁচামেচি
এই জিপ টিপ খেলে।
তাড়ি খা, চুন মেরে খেয়ে নে। এ ও বাবা এসে গেছে, এই দেখলি তোর আর গুদ মেরে দেবে। এ বাবা হয় কি করেছে, মার খেয়ে গেল আজ আমার মনে হচ্ছে না সেইটু
এ সেই ডরে একটা ভয় হয়েছিল করে।
হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছি, শুনতেই পাবো না।
হয় তোর নেশা, তোর আজ নেস,
একা একা করেই যাচ্ছি, কোনো কথাই নেই মুখে।
তোর আজকে নেস, যা করবি কর, তোর আজ নেস।
ঘরে তো কথাটা বাজি
খাওয়া দাওয়া তো লোক পাগল হয়ে যাবে।
পাগলা না হয় নানা ঠেঙাবে আজ, আমি এটা শিওর।
বাড়ি যাও, তুমি বাড়ি চলে যাবি? তুমি বাড়ি চলে যাবি? কি রাস্তায় ঘুমাবে নাকি? ছেলেটা
বলে হাজার আমার দিয়ে দিল, এখন গরম হয়ে গেছে।
ফুল গরম চুমা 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 খেনে, আমার এগুলো খেনে কত কত করে
তো খাচ্ছে।
না খেয়ে যারি ফেলে দে, নাটক করি না, কিছু হয়ে যাবে তখন আমাদের দোষ দিলে হবে না। পারবি না ফেলে দে, যা পারবি না তো ফালতু এই পানি ওই পানিতে লাভ নেই, যা হয়েছে। আর আচারটা আচারটা আমাদের কিনে দেবে, যাও।
কি আনার কিন্তু
কী কিনে দেবে এইগুলো আচার নষ্ট করে বলে কী কিনে দেবে, তুই চিনিস আমার রে?
আজকে না কালকে দিয়ে টাকা।
হ্যাঁ এ ভালো ছেলের মতো না।
তুই খেতে পারি না?
আগে টাকা দেবে।
কাল কত দিবি বলে দিতে গিয়ে বল, বেশি দিতে যাবি না তুই, তুই পঞ্চাশ টাকা দিবি।
টাকা।
হ্যাঁ
নাইট করেছে, নাইট করেছে বল।
বন্ধ কথাটা।
যা যা চলে যা, স্বপ্নে চলে যা।